কৈশোরকালে পিতৃস্থানীয়দের বলতে শুনেছি প্রেম টেম বলে কিছু হয় না, ওসব নাকি যৌবনের মোহ। বেশ, কিন্তু যৌবন চলে যাবার পর যদি কেউ প্রেমে পড়ে এবং তিনি যদি বিবাহিত হন, তাহলে শতাব্দীর এক সেরা প্রেমের কাহিনী শুনুন আজ, যেখানে দুজন মিলিত হয়েছিলেন শুধুমাত্র মনের টানে। রবি ঠাকুরের ছেলে রথীন্দ্রনাথের প্রেমের অজানা কাহিনী। সন 1906, স্বদেশী আন্দোলনের ঢেউ তখন তুঙ্গে। রবি ঠাকুর তার ছেলে রথীন্দ্রনাথকে উচ্চশিক্ষার জন্য পাঠিয়ে দিলেন আমেরিকায়। ইলিনয় স্টেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সেখান থেকেই তিনি হলেন কৃষি বিজ্ঞানে স্নাতক। বাবার ডাকে সাড়া দিয়ে ছেলে রথীন্দ্রনাথ দেশে ফিরে উঠলেন পূর্ববঙ্গের বর্তমান বাংলাদেশের শিলাইদহের কুঠি বাড়িতে। সেই প্রথম এক জমিদার বাড়ির ছেলে মাঠে নামল উন্নত চাষের কাজে। শিলাইদহে রথীন্দ্রনাথ গড়ে তুললেন প্রশস্ত ক্ষেত, মাটি পরীক্ষার গবেষণাগার। বিদেশ থেকে আমদানি করলেন ভুট্টা এবং গৃহপালিত পশুর খাবার মতো ঘাসের নূতন বীজ। তৈরি করালেন দেশের উপযোগী লাঙল, ফলা আর নানা যন্ত্রপাতি। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের কাছ থেকে পাতিসরের জন্য চেয়ে আনলেন একটা ট্রাক্টর। সেই ট্রাক্টর তিনি নিজেই চালাতেন। 27শে জানুয়ারি 1910 মা মৃণালিনী দেবীর ইচ্ছায় রথীন্দ্রনাথ বিয়ে করলেন অবনীন্দ্রনাথের সুদর্শনা সুশিক্ষিতা ভাগ্নী বাল্যবিধবা প্রতিমা দেবীকে। ঠাকুরবাড়িতেই সেই প্রথম বিধবা বিবাহ। বিয়ের কয়েক মাস পর বছর পাঁচেকের ছোট প্রতিমাকে শিলাইদহে নিয়ে এলেন রথী। এরপর হঠাৎ একদিন ডাক রবীন্দ্রনাথের। শান্তিনিকেতনে আশ্রম বিদ্যালয়ে এবার তার দরকার রথীকে। পদ্মাপাড়ের সবুজ প্রান্তর থেকে চলে এলেন লাল মাটির দেশে। শান্তিনিকেতনে বিশ্ববিদ্যালয়ের তৈরির কাজ চলছে তখন। বিশ্ববিদ্যালয়ের তৈরির কাজে এখানে একাই থাকেন রথীন্দ্রনাথ। স্ত্রীর সাথে ধীরে ধীরে তৈরি হতে লাগলো মানসিক দূরত্ব। চোখ এড়ালো না বিশ্বকবিরও। তিনি ছেলে রথীন্দ্রনাথকে চিঠি লিখলেন, তার চিত্তকে জাগিয়ে তোলবার ভার তোকেই নিতে হবে, তার জীবনের বিচিত্র খাদ্য তোকেই জোগাতে হবে, তার মধ্যে যে শক্তি আছে সেটা যাতে মুষড়ে না যায় সে দায়িত্বও কিন্তু তোর। অন্তর্মুখী রথীন্দ্রনাথ ইচ্ছা থাকলেও তা করে উঠতে পারেননি। ততদিনে তার জীবনে চলে এসেছে মীরা, আশ্রমের অধ্যাপক নির্মল চট্টোপাধ্যায়ের আরেক সুদর্শনা সুশ্রী স্ত্রী, বয়সে রথীর থেকে 31 বছরের ছোট।
রবীন্দ্রনাথ মারা যাওয়ার পর রথীন্দ্রনাথ ঠাকুরের মূল কাজ ছিল বিশ্বভারতীর ভাঙন ঠেকিয়ে রাখা। একটা সময় তিনি চাইলেন বাবার স্বপ্নের প্রতিষ্ঠানকে একটা স্থায়িত্ব দিয়ে যেতে। 1951-য় বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হলে রথীন্দ্রনাথ হলেন তার প্রথম উপাচার্য। তারপরই বুঝলেন আশ্রম থেকে সরকারি প্রতিষ্ঠানে বদলে যাওয়াটা আসলে এক বিপর্যয়। ক্ষমতার রাজনীতি তো ছিলই, তার সঙ্গে এবার বিশ্বভারতীতে জুড়ে গেল নিয়মের ঘেরাটোপ। অধ্যাপক নির্মল চট্টোপাধ্যায়ের সুদর্শনা স্ত্রী মীরাকে ব্যক্তিগত আক্রমণ আর কুৎসায় নাজেহাল হয়ে গেলেন রথীন্দ্রনাথ। আর্থিক অনিয়মের মিথ্যে অভিযোগেও ফাঁসানোর চেষ্টা হলো তাকে। রথীন্দ্রনাথকে সে অভিযোগ থেকে বাঁচালো আদালত। তবে সব কিছুকে ছাপিয়ে গেল মীরার সঙ্গে রথীন্দ্রনাথের প্রথা ভাঙা অন্তরঙ্গতা। ঘটনার রেশ পৌঁছালো জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতেও। কিন্তু আশ্চর্যজনকভাবে এ নিয়ে কোনো প্রতিক্রিয়াই প্রকাশ করেননি প্রতিমা দেবী। আর সব কিছু জেনেও নীরব ছিলেন সেই অধ্যাপক মশাইও। অধ্যাপক নির্মল চট্টোপাধ্যায়ের স্ত্রী মীরার সাথে রথীন্দ্রনাথ ঠাকুরের প্রেমের গুঞ্জন তৎকালীন আচার্য নেহেরুজির কানে গেলে উপাচার্য রথীন্দ্রনাথকে চিঠি লিখে তৎক্ষণাৎ অধ্যাপক দম্পতিকে বহিষ্কার করার আদেশ দেন তিনি। এতেই যেন ধৈর্যের বাঁধ ভাঙল অপমানিত রথীন্দ্রনাথের। শরীর খারাপের অজুহাত দিয়ে নেহেরুজির কাছে পাঠিয়ে দিলেন পদত্যাগপত্র। ঠিক করলেন বিশ্বভারতীর কলুষিত পরিবেশ ছেড়ে দূরে কোথাও চলে যাবেন, তবে একা নয়, মীরাকে সঙ্গী করে। কোলের ছেলে জয়ব্রতকে নিয়ে মীরাকে রথীন্দ্রনাথের সঙ্গে দেরাদুনে গিয়ে বসবাসের সম্মতিও দিয়ে দিলেন তার উদার হৃদয়ের স্বামী অধ্যাপক নির্মল চট্টোপাধ্যায়। নিজে রইলেন মেয়েকে নিয়ে। 1953 সালের আগস্টে শান্তিনিকেতন ছাড়লেন কবিপুত্র। যাওয়ার আগে প্রতিমাকে রথীন্দ্রনাথ লিখে গেলেন, আমি লুকিয়ে চুরিয়ে যাচ্ছি না, এখানে সবাইকে জানিয়েই যাচ্ছি যে মীরা আমার সঙ্গে যাচ্ছে। জবাবে প্রতিমা রথীকে লিখেছিলেন, শুধু ভালো আছো এইটুকু খবর পেলেই আমি খুশি হব। ভালো থাকার খবর দিয়ে দেরাদুন থেকে প্রতিমাকে নিয়মিত মমতায় মাখা সব চিঠি লিখেছেন রথীন্দ্রনাথ। এদিকে অদৃষ্টের হাতে সব ছেড়ে দিয়েও রথীর জন্য উতলা হয়ে রইতেন প্রতিমা দেবী। দেরাদুনে প্রথমে 3টে ভাড়া বাড়ি, তারপর রাজপুর রোডে নিজের তৈরি বাড়ি মিতালিতেই মীরাকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিলেন বিশ্বকবি পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর।
এরকম আরও অজানা কাহিনী শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো কাহিনীতে। নমস্কার।